তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এইদিকে সকাল সকাল উঠে উঠান ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর এইদিকে স্নান করে এইদিকে চা বানিয়ে নিলাম, এখন চা খাচ্ছি। তো কারকল সিদ্ধ দিব, পটল সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে মাখা করে গরম গরম ভাত খাবো আজকে। তো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে। আর রাশি এখনো ঘুম থেকে ওঠেনি। পুরো এইদিকে দেখো ভাত হয়ে গেছে, আর সকাল সকাল আলু মাখা আর হচ্ছে পটল আর কারকল মাখা করেছি, আর শুটকি মাছের চাটনি। আর এইদিকে এই যে খেতে বসে পড়েছে গরম গরম ভাত, বর্ষার দিনে খুব ভালো লাগে কিন্তু খেতে। বর্ষার দিন আর ঠান্ডার দিনে হচ্ছে গরম ভাত না, আর গরমের দিনে ঠান্ডা ভাত, পন্তা ভাত। কেমন হয়েছে চাটনিটা? আর রাশি এইদিকে পটল খায় না, কারকল খায় না, এই যে দেখো কিছু নেয়নি ও। তো খাওয়া দাওয়া করে স্কুলে যাবি? আর স্কুলে না গেলে কিন্তু ভীষণ তুলতে হবে আজকে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে স্কুলে যাও। তো এখনও বেলা হয়নি সেরকম, নয়টা বাজে। তো বন্ধুরা এইদিকে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেলো, তো এখন যাবো খেতে, বিছন তুলতে। চলো যাই। আর ওইখানে কি নিয়ে যাবো, চারদিকে জল, মোবাইলটা নিয়ে যেতে আবার ভয় লাগে। তো ঠিক আছে, পরে শেয়ার করবো।
তো এইদিকে দেখো মা, আমি, ডিঙ্কার মা, তোমাদের দাদা ভাই, তারপরে এই যে আমার দেওর এসেছে, পিসি শাশুড়ির ছেলে, বউ, এইদিকে ছোটো কাকি শাশুড়ি মা, সবাই দেখো বিচন তুলছি, যে যারটা আর কি তুলে নিচ্ছি। আর এই সময়টা হচ্ছে ধান লাগানোর সময়, তাই না? সবাই কিন্তু কাজেই ব্যস্ত।
তো বন্ধুরা এইদিকে আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আসলে এতক্ষণ অনেক কাজের ঝামেলা ছিল, এইদিকে বিছন তুলে এসে এইদিকে তাড়াতাড়ি করে স্নান করলাম। এখনও জামা কাপড় এইগুলো ধুয়ে দিতে সময় পাইনি। তারপর এইদিকে রান্নাঘরে আসলাম, তো ভাত ডাল হয়ে গেছে, তো দেখাচ্ছি কোথায় রেখে দিয়েছি। আর এখন আমি এইদিকে ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়েছি আর পটল ভাজা করছি। আর এইদিকে দেখো বাজার থেকে কী কী নিয়ে আসলো। এইদিকে দেখো মাছ নিয়ে এসেছে, মাছগুলো এখানে ঢেলে রাখি। এই যে এই যে মাছ, আর হচ্ছে মিট মশলা, গরম মশলা, জিরের গুঁড়া, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে একটা সরিষার তেল। আর দোকানের জন্য কী কী এনেছে ওই যে ব্যাগে আছে।
পাঁপড়, তারপরে চিনি, চাউমিন, এদিকে ভাত হয়েছে, ডাল হয়েছে,
আর কিছু হয়নি,
আর এই যে পটল ভাজা কড়াইয়ে।
এটা পটল ভাজা, পটল ভাজা। তো এখন আমি তাড়াতাড়ি করে মাছগুলো ধুয়ে আনবো। তো বন্ধুরা এইদিকে ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছ ভাজা করছি, আর এইদিকে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এই যে পাতা বাছা হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজগুলো প্যাকেটের মধ্যে ভরে দেবো। আর ঘুগনির মধ্যে আলু একটু বেশি করে দিয়েছি, মাছ দিয়ে একটু ঝোল ঝোল করবো আর কি, বেশি একটা ঝোল করবো না, কারণ ডাল রান্না করেছি। ও এখনো তেল, এই যে তেলটা নিয়ে এসেছে, তেলটা এখনো ঢালিনি, অনেক কাজ আছে। তো যাই হোক, এইদিকে শুধু কি হলো, পাতা বেছা আর হচ্ছে পেঁয়াজটা কাটা হলো, তাই না? আর এখন কিন্তু দোকানের এই যে ডাল বাটা হয়নি, ডাল ভিজিয়ে রেখেছি, ডাল বাটা হয় নাই। তারপরে হচ্ছে ঘুগনি সিদ্ধ এখনো হয়নি, আলু ছুলতে হবে, ডাল বাটতে হবে, অনেক কাজ। তো আজকে একটু পেঁয়াজ একটু বেশি বেশি লাগছে, তো সবগুলোই দিব না, এগুলো মশলার জন্য রেখে দিব, তাই না? নষ্ট করে তো আর লাভ নেই, বেশি দিয়ে তো আর লাভ নেই, নষ্ট তো আর হবে না, তবু আর কি এই যে এগুলো রেখে দিব, এগুলো হচ্ছে মশলার জন্য, এগুলোই হয়ে যাবে। আর একটু দিই, ব্যাস হয়ে গেছে, মাছটা হয়ে গেছে, মাছটা নামিয়ে নিই। আর এইদিকে দেখো এই যে মাছটা ভাজা করে নিচ্ছি, তো প্রায় হয়ে গেছে, এই মাছটা একটু হয়নি, আর এই যে এই দিকটা, তাই না, আর একটু ভাজা করে নেই। আর রাজ রাশি কিন্তু এই যে পেটি খেতে চায়, এই যে পেটি আছে দুটা, এই দুটা রাশি খাবে, রাজার রাশি। মনীষে আছে, আর পেটি আছে না, ও আরও একটা পেটি আছে এইখানে মনীষের জন্য।
তো ঠিক আছে, মাছটা তাড়াতাড়ি করে নামিয়ে নিয়ে, আর এই যে দেখো এইদিকে আরও কতগুলো মাছ আছে, এইগুলো ভাজা করে নেব। তো মাছের মাথা আছে, মাছের অল্প একটু ডিম আছে, আর মাছের ডিমটা বড় করে নেব।
তো বন্ধুরা এইদিকে আমি মাছের ভাজাটা করে নিচ্ছি, তাড়াতাড়ি করে এইদিকে ঝোলটা বানিয়ে নেব। আর রাশিকে এইদিকে বললাম, মাগো তুমি এগুলো একটু রেডি করে নাও, আর বারান্দাটা ঝাড় দাও, বস্তাগুলো রেডি করে, তাই না, বসার জন্য। আমাদের বাড়িতে তো আর ডাইনিং নেই যে ডাইনিংয়ে দিব খেতে, সেই জন্য আমরা বস্তার মধ্যেই মাটিতেই আর কি বসে খাওয়া দাওয়া করি, যে কোনো আত্মীয় স্বজনই আসুক না কেন। তো যাই হোক, এইদিকে দেখো রাশি এদিকে এই যে লেবুগুলো কেটে নিচ্ছে, আর এগুলো আমাদের গাছেরই লেবু। তো দেখো কত সুন্দর, তাই না, টাটকা টাটকা গাছ থেকে ছিঁড়ে আনলো ওর বাবা এখন। তো রাশি বলছে যে দুটো লেবুই লাগবে নাকি? তো আমি বললাম যে না লাগবে না, ছয়জন লেবার তো ছয়টা হয়ে যাবে। আর আর মানে ছয়টা লেবার ঠিকই, কিন্তু একজন খাবে না লেবু। আর এইদিকে দেখো পেঁয়াজটা কীরকম, তো উপরের চোচাটা একটু ফেলে দিলে ধুয়ে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়, তাই না? তো যাই হোক, ও এইদিকে এগুলো করে নিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে এইদিকে মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছিলাম। আর রাশিকে এই যে এগুলো রেডি করতে বললাম। তো পেঁয়াজ আর লেবু কাটা দেখো রেডি হয়ে গেছে। আর এখন ও এই যে লঙ্কার বোটাগুলো ফেলে নেবে, তো লঙ্কার বোটাগুলো ফেলে নেবে আর লবণটা রেডি করে নেবে। তো সব কিছুই দেখো এইদিকে রেডি। আর এইদিকে রাশি আর আমি মা মেয়ে দুজনেই মিলে এই যে দেখো ভাতগুলো রেডি করে নিলাম। আর লেবারগুলো এসেছে, ওরা কল পরে হাত মুখ ধুয়ে নিচ্ছে, আর আমি এইদিকে দেখো ভাতগুলো রেডি করে এই যে রেখে দিয়েছি। তো সেজন্য এদিকে রেডি করে রেখেছি যে আমি চুপ করে বসে থাকবো, কিন্তু তা না, সেটা আমার হয় না কোনো দিনও। তো এইদিকে দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আমি তাড়াতাড়ি করে এই যে দোকানের জন্য আলুগুলো এদিকে বসে বসে ছুলে নিচ্ছি, এখনও ডাল বাটতে বাকি আছে। আর এইদিকে বড় গামলার মধ্যে ভাতগুলো বেড়ে রেখেছি, কারণ ঠান্ডা হবে, ঝরঝরে হবে। তো এইদিকে দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, তাই না মাছের ঝোলটা। তো বন্ধুরা দেখো এই যে লেবারগুলো এই যে খেতে বসে পড়েছে। তো তোমাদের দাদা ভাইকে বললাম ওইদিকে বসতে, তো বললো যে একটু পরে খাবে, কারণ ওইদিকে গরুগুলোকে খড় খুলে দিচ্ছে, কাজ করছে আর কি। তো যাই হোক ওরা আগে খেয়ে নেক, আর জায়গাও দেখো নেই এইদিকে, কোথায় বা বসবেই, তাই না। তো যাই হোক, আর এইদিকে মা আছে, ডিঙ্কার মা, ওরাও এখনও খাওয়া দাওয়া করেনি, এরা খাবে তারপর ওরা খাবে। তো যাই হোক এইদিকে দেখো এই যে এরা সবাই আমাদের না ধান মানে রোয়া গাড়ছে, ধান লাগাচ্ছে আর কি। তো এইদিকে এই যে মাছ রান্না করলাম, ডাল রান্না করলাম, বড়া ভাজলাম, তো সেটা শেয়ার করা হয়নি আর কি কি রান্না করেছি, তাই না। তো যাই হোক অতটা আর কি মনে নেই। দেখো এত তাড়াহুড়োর মধ্যে এই যে রান্না বান্না করা অনেক কিন্তু সময় দরকার, তার মধ্যে যে শুধু বাড়িতেই যে রান্না বান্না তা না, এদিকে মাঠে যেতে হয়, মাঠ থেকে এসে তারপর এদিকে রান্না বান্না। তো সকালবেলা ভাত রান্না করেছি, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু খেতে গিয়েছি। তো খেতে যাওয়ার পর বিচন তুলে তারপর এদিকে বাড়িতে এসে আবার রান্না বান্না করলাম, তারপর আবার কিন্তু খেতে যেতে হবে। তো অনেক ঝামেলা জানো। আর বিশেষ করে গ্রামের বাড়িতে এই যে যারা কৃষিকাজ করে সবাইরই কিন্তু এরকম ঝামেলা আছেই।
তাই না? তো যাই হোক, যারা আর কি টাউনে থাকো তারা তো বুঝবে না আমাদের এই যে গ্রামের মানুষের আর কৃষক মানুষের কতটা কষ্টকর হয়। এইদিকে বাড়িতে মাঠে অনেক কাজেই কিন্তু আমাদের কিন্তু করতে হয়। তো যাই হোক, এই যে এদেরকে ভাত দিয়েছি। তো এখন এইদিকে দেখো ভাতের এই যে গামলাটা নিয়ে যাচ্ছি। আর হয়তো তোমরা ভাববা যে এই যে কয়েকজন লোক তার জন্য একটা বড় গামলা, আসলে সেটা না। আমাদের ধান মানে চালগুলো যে আছে একদম আঠালো, আর এটা হচ্ছে চায়না ধানের চাল। তো সেই জন্য যদি আর কি গামলার মধ্যে বেড়ে দেওয়া না হয় তাহলে ভাতগুলো একদম খাওয়া যাবে না, মানে এত আটা। তো সেজন্য এই যে একটু কম সিদ্ধ দিয়ে আর কি জলটা একদম ভালো গরম করে তারপর মানে চালটা দিতে হবে। চালটা একটু কম সিদ্ধ হতে আর কি নামাতে হবে। নামানোর পরে এই যে গামলার মধ্যে বেড়ে বেড়ে দিলে তাহলে ভাতটা ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো সেই জন্য এই যে গামলার মধ্যে বেড়ে দিয়েছি আর ঠান্ডা হয়েছে। তো যাই হোক, এই যে এখন ওদেরকে ভাতটা দিয়ে দিচ্ছি। তো ওইদিকে ওদের খাওয়া হয়ে গেল, ওরা ওইদিকে খেতে চলে গেল। এখন এই যে তোমাদের দাদাভাই, ডিঙ্কার মা, এরা সবাই খাচ্ছে।
তো বন্ধুরা এইদিকে দুপুরবেলা ভাত রান্না করেছি, তো দুপুরবেলা ভাত এইদিকে নেই। আর এতগুলো মানুষ খাওয়া দাওয়া করলো, ছয়জন লেবার, তো আমরা পাঁচজন মানুষ, এগারো জন মানুষ, তাই না? তো খাওয়া দাওয়া করছি আর ভাত নেই। তো ডাল আছে, মাছের ঝোল অল্প একটু আছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো এইদিকে ভাতটা প্রায় হয়ে গেছে, প্রায় বলতে কি ভাত হয়ে গেছে একদম, আর দেখতেই হবে না, দেখতেই হবে না।
এইখানে দাও, মাটিতে দাও একটা।
দেখো দেখো আমি দেখাই, এই যে ভাত হয়ে গেছে। এখন নামিয়ে নিব, তারপর মাছ ভাজা করব। তেলটা ঢাকিয়ে রেখেছি।
এখন মার শিখবে, এখানে ধরবে।
তো এই বালতির মধ্যে না এই যে মারগুলো ধরবে না, তো আগেরও ভাতের মার ছিল, তো এই যে এই যে বড় বালতির মধ্যে রেখে দিলাম। আর এখন আবার এই যে দেখো কতগুলো মার বার হয়েছে। আসলে কি বলতো, এই যে চালের মধ্যে একটু জল কিন্তু বেশি দিতে হয়, আর অল্প জল তার মধ্যে যদি আবার জলটা গরম না হয় তাহলে কিন্তু ভাত একদম দলা দলা হয়ে যাবে, এরকম অবস্থা হয়। কিন্তু এরা যত এই ধানগুলো যত পুরানো হবে তত কিন্তু ভাতটা একদম ভালো হয়ে যাবে। এত ক্ষেত্রে মানে দেখতেও যেরকম মানে সুন্দর, খেতেও তো সেই রকম আর কি ভালো লাগে। তো ভাতের মাটা এই যে এখন এই যে ভাতের হাঁড়িটা এইদিকে বসিয়ে দিব, তারপর এইদিকে মাছগুলো ভাজা করে নেব। রাজ এইদিকে ও ঠাকুরদের সঙ্গে গিয়ে মাছ মেরে এনেছে, চলো দেখাই।
তো এদিকে এই যে মাছ রাজ নিয়ে এসেছে নদী থেকে মেরে, আর ছোট্ট ছোট্ট দেখো কাঁকড়া, একদম ছোট ছোট, এই যে এইটুকু এইটুকু।
আর এদিকে দুপুরবেলা মুড়ি ঘন্ট করবো বলে এই যে ভোগ ধানের চাল ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু মুড়ি ঘন্ট করা হয়নি। এগুলো থাক, কালকে মিষ্টান্ন রান্না করে খাবো। আজকে আর এত কিছু রান্না করবো না, কারণ অনেকগুলো রান্না করলাম সকাল দুপুরবেলা। এদিকে দেখো ডাল রান্না করলাম, মাছের ঝোল করলাম, পটল ভাজলাম, তারপরে হচ্ছে কি বড়া ভাজলাম। তো এতগুলো রান্না করতে অনেক সময়ের দরকার হয়, তাই না?
এইগুলো মাছ আর ঠাকুরদা মাছ মারতে যাবে আমাকে বললো, গিয়েছি তখন দিয়েছে ঠাকুরদা এইগুলো। আমিও মেরেছি ঠাকুরদার সঙ্গে। এইদিকে তেল গরম হয়ে গেছে তো মা, তেল গরম হয়ে গেছে।
তো লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে নেই, ভালো করে মেখে নেই।
এইগুলো এখন মাখছে
এখানে এখানে পেঁয়াজ দিব আর হচ্ছে কাঁচা লঙ্কা কেটে দেবো, খুব ভালো লাগবে। কাঁচা লঙ্কার পেঁয়াজ নেই। তাহলে ভাজাটাও একটু বেশি হবে না?
পেঁয়াজ।
পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিলে খুব ভালো লাগে এই ভাজাগুলো। তার কিছু রান্না করবো না, ডাল আছে দুপুরবেলা, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। অত কিছু রান্না করার সময় নেই, মোবাইল নিয়ে একবার বসতে সময় পাই না। এইদিকে দুপুরবেলা রান্না কর, সকালবেলা, রাত্রিবেলা, এই তিন বেলায় রান্না করলে মোবাইলটা নিয়ে কখন বসবো বলো, বসারই সময় পাই না। এই যে এতগুলো সকালবেলা কাজকর্ম করে এই যে আটটার দিকে ওই যে মোবাইল নিয়ে বসলাম, আটটার দিকে এই যে ভিডিও ছাড়লাম, তবুও ছোটো একটু ভিডিও, চোদ্দো মিনিটের ভিডিও ছাড়া হলো, তাইলে কত ইয়ে করে সাতটার দিকে, আটটার দিকে না সাতটার দিকে
সাতটার দিকে, সাতটার দিকে নিয়েছো, আটটার দিকে হয়েছে ভিডিও এডিট করা।
এতগুলো কাজ করার পর এই যে মোবাইল নিয়ে বসার সময়ই পাই না একদম। আর এইগুলো মাছ ভাজা দিয়ে
এই ছবিগুলো দেখবো, যে রঞ্জন অ্যান্ড দীপিকা, এগুলো কি কি এগুলো এই যে ছবি দেখাচ্ছি, এটা বিয়ের না,
বিয়ের আগের ছবি এটা,
দেখো ভালো করে দেখো।
বিয়ের আগের ছবি।
এই যে মেহেন্দি, এই যে এই যে একটা ছবি,
এই যে এইখানে একটা ছবি,
এই যে দেখো, এদিকে দেখো, এই যে আমার, এই যে আমার ঠাম্মি, আর এই যে মা, আর এই যে
এই যে এইখানে একটা ছবি, এই যে এইখানে বড় মাসি আছে, তারপরে এইখানে ওই বাবা আছে, তারপরে এই এইটা যে কা এটা মেসো আছে, তারপরে এইটা কে?
বাবা না, এটা মেশো, এটা এটা কি হয় ওকে আমি চিনি না তো। এই দেখো
আমার ছবি দেখা হলে হলো। আর যে এইখানে বড় মাসি আছে, তারপরে মা আছে, মাসির বান্ধবী আছে, তারপরে এইখানে মা আছে, এইখানে তিসেদি আছে।
বড় মাসি, মা, মাসির বান্ধবী, তারপরে এই যে বিয়ের আগে,
বিয়ের আগের
এই যে দেখো,
এই যে বিয়ের মণ্ডপ,
এই যে এই যে আমাদের ড্রেসিংটা,
এই যে ড্রেসিংটা, যে ড্রেসিংটা হচ্ছে এই ড্রেসিংটা উপর থেকে
এই যে দেখো, এই যে দেখো কত সুন্দর হচ্ছে। এই যে
দেখো কত সুন্দর। এইখানে বাবা, এইখানে মা, তারপরে এইটা ওই একটা দিদা হয়, এইখানে বাবা, এইখানে মা, তারপরে দাঁড়াও এইটা লাগিয়ে দেই।
এইটা একটা দিদা হয়, এই যে এই যে একটা
তো এই ফটোটাও বিয়ের আগের ফটো, এইটাও
সরস্বতী পূজার দিন, এই যে একটা, এই যে আমার মামা, এই যে সম্পাদন করার সময় এই যে বাবা,
যে আমার দাদু আর যে আমার দাদি বাবা।
এই যে বাবা,
ওয়ান টু গো। তো এইখানে মামা আর এইখানে মা, তো এইখানে বমা আছে আর এইখানে মা, তো এইখানে মা আর এটা কি যেন হয় মাসি, মাসি।
মাসি, মাসি। এইখানে মুখটা দেখা যাচ্ছিল না বামার, এই যে দেখো এখানে ভালো করে দেখা যায়। ছবি, এগুলো ছবি খারাপ হয়ে গেছে।
এইগুলো ছবি ঘোলা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, মানে জল পড়েছে না এইখানে।
বমা বমা মানে মনে করো আমার ঠাম্মার শাশুড়ি।
আমার ঠাম্মার শাশুড়ি বোমা।
তো বন্ধুরা, আমাদের এই যে বিয়ের অ্যালবামটা তোমাদের সঙ্গে রাজরাশি শেয়ার করলো, তো তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এ পর্যন্ত।